নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Exclusive Bangla news. পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে আবারও উঠছে নতুন বিতর্ক। প্রশ্ন উঠছে, যখন পুরনো প্রশ্ন ভুল মামলাটাই এখনো নিষ্পত্তি হয়নি, তখন কেন নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি জারি হলো? এই নিয়ে কিন্তু ফের আদালতের দরজায় এই মুহূর্তে চাকরি প্রার্থীরা। রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদ ঘোষণা করেছে তেরো হাজার চারশো একুশটি শূন্য পদে প্রাথমিক শিক্ষক নিয়োগ হবে। আগামী সপ্তাহ থেকে শুরু হওয়ার কথা আবেদন প্রক্রিয়া। তবে এই মুহূর্তে কিন্তু ঠিক এই ঘোষণার পরেই হাইকোর্টে চ্যালেঞ্জ করা হলো এই নিয়োগ মামলাকারীদের অভিযোগ। দুই হাজার সতেরো এবং দুই হাজার বাইশ সালের যে টেট পরীক্ষায় অন্তত কুড়িটি কিন্তু প্রশ্ন ছিল ভুল। যদি এই প্রশ্নগুলোর নম্বর দেওয়া হয় তাহলে যারা ফেল করেছিলেন তাদের অনেকে আসলে পাশ করে যেতেন। তাহলে সেই যারা ভুল প্রশ্ন মামলায় মামলার রায় না আসতেই নিয়োগ কেন? তবে এই নিয়ে কিন্তু আদালতের শরণাপন্ন কিন্তু হয়েছেন বহু প্রার্থী। তবে এই মুহূর্তে আইনি দিক থেকে যে আদালতের প্রতিক্রিয়া কি, বিচারপতি ওম নারায়ণ রায় মামলার শুনানির অনুমতি দিয়েছিলেন এবং আগামী সপ্তাহেই হতে পারে গুরুত্বপূর্ণ শুনানি। প্রার্থীদের আইনজীবী ফিরোজ শামীমের বক্তব্য, যদি ভুল প্রশ্নগুলি নম্বর দেওয়া হয় তাহলে অনেকে কিন্তু পরীক্ষায় উত্তীর্ণ হবেন। তাহলে নতুন নিয়োগ শুরু মানে হাজার হাজার প্রার্থীকে কি করা, বঞ্চিত করা। উল্লেখ্য যে টেটের ভুল প্রশ্ন নিয়ে কলকাতা হাইকোর্ট আগেই একটি কমিটি গঠন করেছে। সেই কমিটি যাচাই করছে যে কোন প্রশ্নগুলি সত্যিই ভুল। মামলাটি এখনও কিন্তু বিচারাধীন অবস্থায় রয়েছে এই মুহূর্তে। কিন্তু মামলার যে নিষ্পত্তি হওয়ার আগে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জারি হওয়ার বিক্ষোভ ও অনিশ্চয়তা দুই কিন্তু বেড়েছে প্রার্থীদের মধ্যে। এবং এখন প্রশ্ন কিন্তু একটাই, হাইকোর্ট কি নতুন নিয়োগ প্রক্রিয়ায় মানে স্থগিতাদেশ দেবে, নাকি সরকার আগের মতোই প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাবে? সব নজর কিন্তু এখন আদালতের রায়ের দিকে। তবে এই মামলার প্রতিটি আপডেট সবার আগে জানতে চোখ রাখুন ভারত এক্সক্লুসিভে। লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনি কি মনে করেন পুরনো মামলা চলাকালীন নতুন নিয়োগ ঠিক না ভুল? অবশ্যই কিন্তু কমেন্ট করে আপনার মন্তব্য বা বক্তব্য অবশ্যই জানাবেন। ধন্যবাদ।